ফাইনালি গাইস, আজকে আমি ঠিক করেছিলাম যে আমাদের বোর্ডের নিচে একটা ঠাকুর আঁকবো, আর তোমরা বুঝতে পারছো আমি কি ঠাকুর এঁকে ফেলেছি। তো যাই হোক, মানে আমি আঁকতেছিলাম ছোট্ট পাড়া, বাট হয়ে গেছে এত বড় পাড়া। বাট দেখতে মনে হয় ভালো হবে, মানে ভালো খারাপ হোক যাই হোক, তোমরা একটা কমেন্ট করে বলো যে কেমন হয়েছে। আপাতত এখনও কমপ্লিট হয় না, বাট আজকে কমপ্লিট করে তারপর শোবো। তো আমি প্রথমবার নয়, এটা দ্বিতীয়বার ট্রাই করছি এরকম দেওয়ালে। প্রথমবার আমি ট্রাই করেছিলাম, মানে দুবার তিনবারের পর এটা চতুর্থবার, দুবার নয় চতুর্থবার। মানে ছোট ছোট একটা প্রথমে পান্ডা এঁকেছিলাম, তারপর টম এঁকেছিলাম, তারপর একটা মানে লক্ষ্মী ঠাকুর এঁকেছিলাম, আর এখন এখন কৃষ্ণ এঁকেছি। তো কেমন লাগছে সেটা বলো তোমরা, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো পুরো ভিডিওটা, আর পুরো আজকে কমপ্লিট করবো, ঠিক আছে?
তো ফাইনালি দেখো উট পাটাং আমার সবসময় এরকম চিন্তা ভাবনা থাকে, ঠিক আছে। আমি আঁকতে চেয়েছিলাম এখানে ছোট্ট করে একটা জিনিস, আর এটা একটু বড়ই হয়ে গেছিলো। তারপরে আর কি আমি অনেকগুলো চক এনেছিলাম আজকে, চক দিয়ে আঁকবো বলে। বেশিরভাগ সময় আমি পেন্সিল দিয়েই মানে দেওয়ালে আঁকি, মানে এটা তো অনেকবার এঁকেছি, বাট আমি কথা বলবার সময় ভীষণ কনফিউজ হয়ে যাই যে আমি কী বলছি। তারপরে আর কি এখানে আমি আঁকতে আঁকতে আর কি বোনও চলে এসেছিলো, আমি এখানে নাচছিলাম, কারণ বোন এখানে আমাকে গান চালিয়ে দিয়েছিলো, বলছিলো নাচতে নাচতে করতে, আর আমি বুঝতে পারিনি ও ব্লগটা মানে ভিডিওটা করে দিচ্ছিলো। তো ওকে যখন আমি বলি ভিডিও করে দেওয়ার কথা, ও তখন করে দেয় না, যখন বলি না তখন করে। যাই হোক, তো ভগবান কৃষ্ণকে আমি আজকে আঁকলাম। তো কৃষ্ণ ঠাকুর আঁকার আমার একটুখানিও আইডিয়া ছিল না, বাট আমি একটা ছোট্ট কৃষ্ণ ঠাকুর ভাবলাম আঁকবো, বাট আমি বড় এঁকে ফেলেছি। মানে আমি যখনই যে কোনো কিছু আঁকতে যাই না, একদম ছোট্ট মানে একদম পুচকু আঁকার চেষ্টা করি, বাট বড় হয়ে যায়। যাই হোক, অনেক দিন পর ফেব্রিক রঙদের সাথে নিয়ে নিয়ে বসা হলো, কারণ বেশিরভাগ সময় আমি আঁকার একদম বসাই হয় না। আর আগে তো আঁকতে বসলে আমার আর্ট পেপার চাই, বাট আর্ট পেপারও ছিল না, আর আঁকতেও মন চাইছিলো, তাই আমাদের দেওয়ালটা ফাঁকা ছিল, তাই জন্য আমি আর কি কৃষ্ণ ঠাকুর এঁকে ফেললাম। তো প্রথমত আমি ভীষণ ভয় পাচ্ছিলাম যে দেওয়ালটাকে আমি নোংরা করে ফেলছিলাম, তারপর ভাবছিলাম ঠাকুরের জিনিস আঁকবো, আবার দেওয়াল নোংরা করার কী আছে। এমনিতে আমাকে বাড়ি থেকে সেরকম কিছু বলে না। তো এই ঘরটাই থাকে মা বাবা, আর এই ঘরটা এখন আমাদেরকে দিয়ে দিয়েছে, তাই জন্য আর কি আমি এখানে এঁকে এঁকে ভর্তি করছি। আর আমার মোট মানে আমি চাই পুরো এই মাসটাতেই মানে আমাদের ঘরটায় পুরো মানে আঁকায় ভর্তি করে দিতে। মানে এরকম কেউ এলে হয় না যে বাবা মানে আঁকায় আঁকা থাকবে, আমার ভীষণ ভালো লাগে চারিদিকে যেদিকে থাকবো, বাট আমি সবসময় একটু বেশি ঠাকুরই এঁকে ফেলি। তো তোমরা অবশ্যই জানিও এই ঠাকুরটা কেমন লাগলো তোমাদেরকে। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার জন্য। প্রায় 225 জন হয়ে গেছে, তাড়াতাড়ি 500 সাবস্ক্রাইবার করে দাও, তো একটা সেলিব্রেশন করা হবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে তোমাদের সাথে।
তো গাইস, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর শেয়ার করে দিও। বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।